আমি মানিব্যাগ হারাইছি, শ্যামলী কি ছিনতাই হয় না?
জি ভাই, ছিনতাই হয়, মানে ফ্লাইওভার ওখান থেকে একবার পার হতে হাতে থেকে মোবাইল, মানি ব্যাগ এগুলো জোর করে নিয়ে দৌড় মারে যায়।
কত বছর ধরে চালাইতেছেন
আমি এখানে 3 বছর রিক্সা চালাই।
এই শ্যামলীতেই?
শ্যামলী আশেপাশে থাকি।
এই দেখছেন, এটা বাংলাদেশ, এটা স্বাধীন দেশ, এই দেশে ছিনতাইকারীর কোনো জায়গা নেই।
ভাই, ওই দিন আপনার সাথে কি হয়েছিল?
আরে ভাই, কি হয়েছিল আঁই আপনারে কই ভাই। আঁই আছে না, ওই শ্যামলীত্তুন আঁর বন্ধুর লগে দেহা গরিবার লাই গুলিস্তান গেছি। গুলিস্তান যাই আঁর বন্ধুর লগে দেহা টেহা করি, আঁর বন্ধু আবার হালিম দোয়ান, হেতনের হালিম দোয়ান আছে। আঁই দোয়ানে হালিম টালিম খাইছি। খাই আবার রাইতের যখন এশার আজান দিছে, আঁর বন্ধুরে কইছি, "বন্ধু, এশার আজান তো দিয়ে লাইছে, বাসায় চলি যাই শ্যামলী।" এ তো মেলা হত, শ্যামলীত্তুন গুলিস্তান মেলা হত। হেতরে কই টই যাইর গই, হেতে আঁরে কয় না যে থাই যায়। আঁই কই না, আঁই থাকতাম ন, চলি যাই। তো যাই হোক, হেতেত্তুন বিদায় টিদায় নি, আঁই বাসের মধ্যে উডি আইছি শ্যামলী। ও মা, শ্যামলী এন্ডে ওই যে সামনে দি ওভারব্রিজ আছে, আছে না? এই ওভারব্রিজের সামনে নামছি, আরে আর কিছু ছিনতাইকারী ধরি আঁর মানি ব্যাগ, মোবাইল টোবাইল সব লই গেছে গই। আসলে হেরা আমারে এত বড় বড় ছুরি দিয়েছে, কয় দে। তো আঁই অনেক হারাহারি করছি বা না দিবার চেষ্টা করছি। তবে ভাই, আঁরে তো তারা বিভিন্ন রকমের ভয়ভীতি দেয়, আর দুইজনে দুই হাত ধরছে, আর জনে কয় ন দিলে হুঁচ দিয়ে লাইম। তো এইভাবে আঁরে ডর টর দিয়ে আইছে। ডর টর দিয়ে আঁর মানি ব্যাগ, মোবাইল, তবে আঁর চার্জার রাখছে ভাই, আঁর চার্জার নেয় না, এটা কইতেছি। তো এত করে আবার আঁই কইছি ভাই সিমটা দিয়ে দেন, তো এতারা আঁরে সিমও দেয় না ভাই। কয় সিম দি, ওই এতারা কিল্লাই দেয় নয়, এখন যদি সিমটা খুলি দিতে যায় তাহলে তো মানুষ জড় হয়ে যাবো, এটা না আর সিমটাও দেয় না। তো আঁই কি আর করুম, আঁই ওইখানে যেখান থেকে নিচে হিয়ানে কান্নার মধ্যে ভাঙ্গি উঠছি, কান্নাকাটি করছি ভাই। অনেকে আঁরে হিয়ানের কিছু দালাল আঁরে কয় কি, কয় তুই মিথ্যা কথা কই কানতেছস, এত কিছু চুরি নয়। আরে ভাই, হেরা হইছে দালাল। আমি আর আপনি, আঁই একটা উদাহরণ দিয়ে বুঝাই, আমরা 10 জন একসাথে কাজ করি, চলাফেরা করি। তো আমরা একসাথে চলাফেরা করার পরে একটা জিনিস যদি আপনি চুরি করেন, তো আঁরে তো জানাই দিবেন যে মন্নান আজকে তো এটা চুরি করছি, কইবেন না? তো এইভাবে হিগুন তো ছিনতাইকারী, হিগুন তো দালাল, হিগুনে মনে মনে ভাবে আর যে আজ তো কোনো কিছু চুরি হয় না, তাহলে এত কান্না করে কিল্লাই? হিগুনে বুঝিয়ে লাইছে, হিগুনের মেইন টার্গেট যে এত মিছা কথা কই ভিডিও বানাইতে আছে। হিগুনে আঁরে ধরি আঁর মোবাইল টোবাইল কাড়ি লই গেছে, ভিডিওর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন। তবে ভাই, মূলত ভিডিওটা কাহিনী হয়েছে কিয়া, আঁর মানি ব্যাগ আর মোবাইল চুরি হয়েছে যেদিন, সেদিন আঁই ভিডিওটা করি নয়। কাহিনী হয়েছে এই জায়গায়, আঁই ওই দিন ভাইবা চিন্তা আঁর বন্ধুত্তুন মোবাইল একটা লই আঁর বন্ধুর মোবাইল দিয়ে আঁই ভিডিওটা করছি। এখন আপনারা কইতে পারেন, তাইলে ওই ছিনতাইকারীর অবস্থা তুই ভিডিও করছিস কেনে? এই বন্ধুর মোবাইল দিয়ে ভিডিওটা করছি ভাই। তবে পাঞ্জাবি পরা ছিল না ওই দিন, আর একটা শার্ট পরা ছিল, আর প্যান্ট পরা ছিল। তবে পাঞ্জাবি পরি মানুষজন বুঝতে পারে যে ভদ্রলোক, আমি স্পষ্টভাবে বুঝানোর চেষ্টা করছি, বুঝছেন নি? এই আর কি। তো হেরা আঁরে বিভিন্ন হুমকি ধমকি দিয়ে আঁর মোবাইল টোবাইল কাড়ি দিয়ে লই গেছে। আর কিছু কিছু মানুষ আঁরে কয়, আঁই নাকি নাটক করি, আঁই নাকি ভাইরাল হইবার লাই এডি করছি। আরে ভাই, আঁই কি কম ভাইরাল নি? আপনি কন, আঁরে কি মানুষ দেখে নয়? আমি তো পেরেছি, সব থেকে উচ্চ বিল্ডিং এ উঠে আমি বলছি পেরেছি। আমার এটা তো 8 মিলিয়ন ভিউজ আছে। আবার বেদে কন্যা নিয়ে ভিডিও বানাইছি, ওইটা তো অনেক ভিউজ আছে। তো মানুষ কিল্লাই আঁরে কয় যে ভাইরাল হইবার লাই, আঁই কি ভাইরাল হই না? এইভাবে আঁরে হুমকি ধমকি দি, আরে ভাই, যার হারায় সে বুঝে ভাই, আন্নে আর হে বুঝতো না। আঁর হারাইছে তো আঁই বুঝুম, মানুষরে আঁই বুঝাইতে পারি না, মানুষে কয় আঁই নাটক করি। কন এটা কি নাটক? আঁর হারাইছে ভাই, সত্যি হারাইছে। মানুষ যদি কয় তুই কসম কারি কয়, আমি কসম কারি কইতে পারুম যে আমি হারাই ভাই, হারাইছি ভাই। আমি মানিব্যাগ হারাইছি, শ্যামলী কি ছিনতাই অয় না? অহরহ হয়, আমার নিজের লগে হইছে, আমার মা বোনদের লগে হইছে। আমার ভিডিওর মধ্যে অনেকে কমেন্ট করছে যে ভাই আমি ওদিনকে আইফোন হারাইছি, আবার আরেকজন কয় ভাই ওদিনকে আমি মানিব্যাগ হারাইছি। আপনারা আর কমেন্ট বক্স চেক করি দেখতে পারেন যে কয়জনে লেখছে যে আমি মানিব্যাগ হারাইছি, মোবাইল হারাইছি। অনেকে ভাই কমেন্ট করে কইছে যে এটা এটা হারাইছি, আমি নিজেও হারাইছি ভাই। আচ্ছা, আপনারা কি দেখেন না, অনলাইন দেখেন না যে শ্যামলী এটা ছিনতাই হইছে, হেটা ছিনতাই হইছে, দেন না? তাইলে এবার দেন। মিথ্যা কথা কখনো ধামাচাপা দিয়ে রাখা যায়? কখনো রাখা যায় না ভাই। আমার সত্যি হারাইছে, তবে আমার মানি ব্যাগের টিয়া কম ছিল, 500 টিয়ার মতো ছিল, এই 500 টিয়া আমার তেল হয়ে গেছে ভাই। আপনারা যদি বিশ্বাস না করেন, কিছু রিক্সাওয়ালারে জিজ্ঞেস করতে পারেন। এ ভাই, আচ্ছা, আপনি কন।
ভাই, শ্যামলীতে কি ছিনতাইকারী হয়?
জি ভাই, ছিনতাইকারী হয়, মানে ফ্লাইওভার ওখান থেকে একবার পার হতে হাতে থেকে মোবাইল, মানি ব্যাগ এগুলো জোর করে নিয়ে দৌড় মারে যায়। মানে মাঝে মধ্যে এগুলো আমরা অভিযোগ পাই, ওখানে গাড়ি ব্রেক করি, আমরা দেখি।
এই দেখছেন, এই যে এই রিক্সাওয়ালা নিজে মামা, বুঝছেন, উনি নিজে জানে উনি কত বছর ধরে চালাইতেছেন
আমি এখানে 3 বছর রিক্সা চালাই।
এই শ্যামলীতেই?
শ্যামলী আশেপাশে থাকি, হ্যাঁ।
এবারে দেখেন, 3 বছর ধরে উনি রিক্সা চালাইতেছে শ্যামলীতে। তাহলে এবার বুঝে নেন, মিথ্যা কথা কইছি ভাই?
না, না।
ভাই, মিথ্যা কথা কই নাই ভাই, হারাইছে ভাই, আপনারা আমার ভুল বুঝেন না। আমি ভাইরাল হইছি, আমি যদি ভাইরাল না হইতাম তাহলে আমি ওইভাবে হাউমাউ করে কান্না করতাম না ভাই। আমার চোখ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমি হারাইয়া কিভাবে কান্না করছিলাম ভাই। শেষমেশ আপনাদের কইতে চাই যে আসলে আপনারা আর ভুল বুঝেন না, সত্যি সত্যি হারাইছে, সেটা আর ভিডিওটা বানাইছি, কথা বুঝছেন নি? এটা বাংলাদেশ, এটা স্বাধীন দেশ, এই দেশে ছিনতাইকারীর কোনো জায়গা নেই। আর কত মানুষ ছিনতাইকারী হইলে আমার এই ভিডিও জাগবে। আশা করছি আপনারা আঁর ভিডিওটা বুঝতে পারছেন, কথাগুলো বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
এখানে ছিনতাইকারী ধরা পড়ে না।